হযরত হালিমাতুস সাদিয়া স্বামীকে বললেন, ও আমার স্বামী, আমরা যেহেতু গরিব মানুষ, আমাদেরকে যেহেতু কোনো সন্তান দেয় না, আর এতিম মুহাম্মদ যেহেতু এতিম হিসেবে তাকে কেউ নেয় না, চলো আমরা এতিম মুহাম্মদকে নিয়ে যাই, এতিম মুহাম্মদকে নিয়ে আমরা লালন পালন করি, হয়তো বা পরবর্তীতে ভালো একটা হাদিয়া পাওয়া যাইতে পারে, আবার নাও পাওয়া যাইতে পারে। হালিমাতুস সাদিয়ার স্বামী বললেন, কোনো সমস্যা নাই, আমরা গরিব হিসেবে যেহেতু আমাদের কেউ সন্তান দেয় না, মুহাম্মদ এতিম হিসেবে যেহেতু কেউ নেয় না, চলো আমরা এতিম মুহাম্মদকে নিয়ে যাই। এতিম মুহাম্মদকে যখন এই মনস্থ করে নিলেন, কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়ার স্তন দুধে ভরপুর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়ার স্তন একেবারে দুধে ভরপুর হয়ে গেল। এতিম মুহাম্মদ দুধ পান করলেন এবং তার দুধ ভাই ছিল আব্দুল্লাহ, তিনিও তৃপ্তি সহকারে দুধ পান করলেন। হালিমাতুস সাদিয়া বললেন, এতদিন পর্যন্ত আমার সন্তান ভালোভাবে দুধ পান করতে পারতো না, আমার সন্তান একেবারে নির্জীব হয়ে গিয়েছিল, আমার স্তনে ভালো দুধ ছিল না, বেশি দুধে ভরপুর ছিল না, আমার সন্তান খেয়ে খেয়ে ভালোভাবে পরিতৃপ্ত হইতে পারতো না। কিন্তু আজকে মুহাম্মদ, এতিম মুহাম্মদকে যখন আমি কোলে নিলাম, কোলে নেওয়ার সাথে সাথে আমার দুধ স্তনগুলা দুধে ভরপুর হয়ে গেল। এরকম ভাবে হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যে গাধাটা করে তায়েফ থেকে মক্কার জমিনে এসেছিলাম, ওই গাধার মধ্যে যখন আমরা উঠলাম, গাধার মধ্যে ওঠার পর গাধাটা এমন শক্তিশালী হয়ে গেল, অন্যান্য গাধার আগে কি করলো, ওই তায়েফ চলে গেল। বলেন না সুবহানাল্লাহ। আমাদের গাধাটা অন্যান্য গাধার আগে চলে গেল। অন্যান্য মহিলারা বলল, ও হালিমাতুস সাদিয়া, যেই গাধাটা করে তুমি তায়েফ থেকে মক্কার জমিনে এসেছিলা, আজকে কি, এখন কি এই গাধাটাকে চড়ে কি তোমরা কি তায়েফ গিয়েছো নাকি না অন্য কোনো নতুন গাধা নিয়েছো? হালিমাতুস সাদিয়া বললেন, না, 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 আমরা যে গাধাকে চড়ে তায়েফ থেকে মদিনার জমিনে এসেছিলাম, আজকে এই গাধাটাকে চড়ে আমরা তায়েফ গিয়েছি। এই বরকতটা কোত্থেকে এসেছে জানো? এই বরকতটা হলো এতিম মুহাম্মদকে যখন কোলে নিয়েছি, এতিম মুহাম্মদকে নিয়ে যখন ওই গাধার মধ্যে উঠেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই এতিম মুহাম্মদের বদৌলতে ওই গাধার মধ্যে শক্তি দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এতিম মুহাম্মদের বদৌলতে, হ্যাঁ, আমাদের গাধার মধ্যে এরকম শক্তি এসেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, বরং এতিম মুহাম্মদকে যখন আমি কোলে নিলাম, এতিম মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথেই আমার স্তন দুধহীন ছিল, আমার স্তন দুধ শূন্য ছিল। এতিম মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তন দুধে ভরপুর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এখন হালিমাতুস সাদিয়া বাড়িতে এসে দেখেন তার বকরিগুলা একেবারে তায়েফের মধ্যে কাহাত সালির কারণে, অভাব অনটনের কারণে, খাবারের না কারণে, খাবার না থাকার কারণে ওই বকরিগুলো একেবারে সংকীর্ণ হয়ে গিয়েছিল, ওই বকরিগুলো একেবারে দুর্বল হয়ে গিয়েছিল। যখন তিনি মক্কা থেকে তিনার বাড়িতে আসলেন, আসার পর দেখলেন ওই বকরিগুলার স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। ওই বকরিগুলার স্তন দুধে ভরপুর হয়ে গেল। এখন হালিমাতুস সাদিয়া বলতেছে, হায় রে, এই যে বাচ্চা নিলাম, এই বাচ্চা তো অনেক অনেক কিছু, এই বাচ্চা তো অনেক, হ্যাঁ, সম্মানের অধিকারী, এই বাচ্চা তো যেমন তেমন বাচ্চা নয়। বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী অনেক পরিতৃপ্ত ভাবে কি করলেন, আজকে দুধ পান করলেন, বকরির দুধগুলো খাইলেন। আবার কি করলেন, যখন আগামীকালকে কি করলেন, চারণ ভূমির মধ্যে এগুলাকে চড়াইয়া চড়াইয়া আনলেন। আনার পর আবার দেখলেন যে এগুলা দুধে ভরপুর হয়ে গেছে। অন্যান্য মহিলারা বলতেছে, বলা বলি আরম্ভ করতেছে, অন্যান্য লোকেরা বলা বলি আরম্ভ করতেছে যে হালিমাতুস সাদিয়ার বকরিগুলোর মধ্যে দুধের কোনো শেষ নাই। কারণটা কি? তাদের যে রাখাল ছিল, রাখালদেরকে বলল, হালিমাতুস সাদিয়া যেই বাগানের মধ্যে, যেই মাঠের মধ্যে হালিমাতুস সাদিয়ার বকরিগুলো চড়ায়, তোমরা কি করবা, ওই বাগানের মধ্যে, ওই মাঠের মধ্যে তোমাদের বকরিগুলো, আমাদের বকরিগুলো চড়াইবা। কারণ হালিমাতুস সাদিয়ার বকরিগুলো হয়তো বা এমন কোনো কিছু ঘাস পানি খাইতেছে, যে ঘাস পানিগুলো আমাদের বকরিগুলো খাইতে পারতেছে না। যদি ওই জায়গার মধ্যে চড়াও, তাহলে ওই ঘাস পানিগুলা খাইবে আর আমাদের বকরিগুলো দুধে ভরপুর হয়ে যাবে। এরকম ভাবে তাদের বকরিগুলা যখন হালিমাতুস সাদিয়ার বকরির সাথে কি করলো, চড়ানো হলো। দিন শেষে দেখা গেল হালিমাতুস সাদিয়ার বকরিগুলোর মধ্যে দুধে ভরপুর হয়ে গেল, অন্যান্য বকরিগুলোর মধ্যে দুধ বলতে কোনো কিছু রইল না। বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য বকরিগুলোর মধ্যে কোনো দুধ নাই। আশ্চর্য হয়ে গেলেন, কিরে, এই বরকত কোত্থেকে আসলো? যখন জিজ্ঞাসা করলো, তখন বললো যে এই বরকত তো কোত্থেকে আসছে জানো? এই এতিম মুহাম্মদের কারণে। আমাদেরকে লওয়ার পর থেকে, এতিম মুহাম্মদকে নেওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত, এখন পর্যন্ত শুধু বরকতে বরকত, বরকতে বরকত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবী শিশুকাল থেকে রহমতের নবী, ঠিক কিনা? এই নবী ছোটকাল থেকেই, জন্মের পর থেকেই রহমতের নবী।